সওকাত মোল্লা যে 26-এ আমাদেরকে ঘুরিয়ে দেবে বা কবরে ঢুকিয়ে দেবে, কবরে ঢোকানোর মালিক একমাত্র ওপর আল্লাহ। আমরা ওপর আল্লাহকে বিশ্বাস করে গণতন্ত্রকে মাথায় রেখে আর আমাদের নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে আমরা আগামী 26-এ নির্বাচন করব। তাতে সওকাত মোল্লা যে বলছে 5টা লাশ পড়বে, আমরা ভাঙড়ের একটা লাশ পড়বে না, আমরা নির্বাচন করাবো। আমরা যথেষ্টভাবে আইনি সহযোগিতা নিয়ে কাজ করেছি। গণতন্ত্র আইনে যে অধিকার, আমরা সেই অধিকার সমাবেশ করেছি। যদি সবার পরে কোনো বাড়ি আক্রমণ বা কোনো ছেলেকে আক্রমণ করা হয়, তাতে আমরা ছেড়ে দেব না, আইনি সহযোগিতা নিয়ে তাদেরকে ব্যবস্থা নেব।
আজকের কি কি দাবি দাবা নিয়ে আপনাদের
আজকে যে দাবি ছিল আমাদের তিলোত্তমার ধর্ষণ করে যে নির্মমভাবে তাকে ধর্ষণ করে যে খুনিদেরকে যেভাবে ছেড়ে রেখেছে এই রাজ্য সরকার, তার শাস্তির দাবিতে আমাদের এই অধিকার সভা ছিল। এবং একটা মাদ্রাসা নির্বাচন, একটা স্ট্যান্ডিং কমিটির নির্বাচন, সেই নির্বাচনকে কেন্দ্র করে যে আমাদের তামান্না বোনটাকে যে বোম মেরে আঘাত করে দিল, সেই সব ছেলেরা এখনও দাবিয়ে বেড়াচ্ছে, তানাদের শাস্তির দাবিতে আমাদের এই অধিকার সভা।
এই আন্দোলন চলবে এখন?
এই আন্দোলন অবশ্যই চলবে। বিগত এই যে সরকার আছে, তিনি যদি সঠিকভাবে এই আইন মেনে না কাজ করে, যারা অন্যায়কারী তাদেরকে সাজা দিচ্ছে না, যারা অন্যায় করছে তাদেরকে ছেড়ে রাখছে, আর যারা বিরোধী করছে তাদেরকে কেস দিয়ে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করছে। এ থেকে আমরা নিন্দা জানাই এবং ধিক্কার জানাই।
সওকাত মোল্লা তো পরিষ্কার বলছে 26-এ
সওকাত মোল্লা যে 26-এ আমাদেরকে ঘুরিয়ে দেবে বা কবরে ঢুকিয়ে দেবে, কবরে ঢোকানোর মালিক একমাত্র ওপর আল্লাহ। আমরা ওপর আল্লাহকে বিশ্বাস করে গণতন্ত্রকে মাথায় রেখে আর আমাদের নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে আমরা আগামী 26-এ নির্বাচন করব। তাতে সওকাত মোল্লা যে বলছে 5টা লাশ পড়বে, আমরা ভাঙড়ের একটা লাশ পড়বে না, আমরা নির্বাচন করাবো ISF Indian secular ফ্রন্টের পক্ষ থেকে। আমার নাম এমডি সেলিম বৈদ্য, আমি এই অঞ্চলের ভাইস প্রেসিডেন্ট।
লোক পরিবারের সঙ্গে কথা বলেছে, তাদেরকে আশ্বাস দিয়েছে, কোনো রকম অশান্তি ঝুট ঝামেলা প্ররোচনায় পা দিতে বারণ করেছে। ও লোকের যেটা মূল বক্তব্য, 2026-এ যে নির্বাচন, যে জায়গায় গেলে আমরা বিচার করার একটাই দিন আমরা নির্ধারিত করি, 2026-এ ভোটটা ঠিক জায়গায় দিয়ে আমাদের ওদেরকে হারিয়ে তাদের জায়গাকে তাদের পাঠিয়ে দিয়ে আমরা আইনের মাধ্যমে আমরা বিচার বুঝে নেব।
যাকে মারধর করা হয়েছে, কি কারণে মারধর?
দেখুন, তাকে কি কারণে মারধর করে সে তো বলছে বাজার করার উদ্দেশ্যে রওনা দিয়েছে। মূলত সে ISF করে, লোকসভা ভোটের সময় তার একাধিকভাবে টর্চিং করা হয়েছিল বা তাকে একাধিকবার ভয়ভীত দেখিয়েছে। দেখানোর পরে সে কোনো মতে যে ISF করবো, মোট জান যায় যাবে ISF করবো, তার বক্তব্য যেটা আমি শুনলাম, ঠিক আছে। যার কারণে ওদের বক্তব্য হচ্ছে যে তোরা হেরে গেছিস লোকসভার ভোটে, বা এখানে পঞ্চায়েত ভোটের সময় আমাদের একাধিক পুলিশকে কাজে লাগিয়ে বা ছাপ্পা মেরে ওরা জিতেছে, আমাদের ভোটে বার হতে দেয়। তারপর আমরা যে উদ্যোগ নিয়েছি বা আমরা যে অঞ্চল ভিত্তিক যে প্রোগ্রাম বা অঞ্চলে যে বুথ কমিটি বা অঞ্চল কমিটি আমরা সাজানোর একটা উদ্যোগ নিই, ওই দিনে আমাদের একটা আলোচনা সভা থাকে। ওদের বক্তব্য যে কোনো রকম এখানে আলোচনা কিছুই হবে না, কোনো মিটিং মিছিল হবে না, আমরা যেভাবে আছি সেইভাবে আমরা থাকবো, আমরা জিতবো। আমাদের এখানে অত্যন্ত ইনকামের জায়গা, আপনারা একাধিক জায়গাতে দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন প্রজেক্ট প্রমোটিং হচ্ছে, তারা ইনকামের উৎস অনেক, তারা ইনকাম করবে, করে খাবে, এই উদ্দেশ্যে যাতে বিরোধীরা মাথাচড়া দিয়ে না আগে উঠতে পারে, যার কারণে ওদেরকে মারধর করেছে। কথা বলে দাপট টাপট কিছু নয়, মানুষ ওদের সঙ্গে নেই। প্রশাসনের মদতে, বোম মেশিন বা সওকাত মোল্লার মদতে এই ঝুট ঝামেলা অশান্তি, সব মানুষ তো অশান্তি চায় না, মানুষ ফ্যামিলি সবার পরিবার আছে, মানুষ শান্তিপূর্ণভাবে বাঁচতে চায়, সেটা ওরা চাইছে না। আমার।